অবিশ্বাস্য lautaro মার্টিনেজের জোড়া গোলে পেরুকে 2-0 গোলে উড়িয়ে দিল আর্জেন্টিনা। দর্শক, আজ ভোর 6টায় কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুর মুখোমুখি হয় আর্জেন্টিনা। ম্যাচটিতে প্রথমার্ধে বেশ কিছু আক্রমণ চালালেও প্রথমার্ধে কোনো গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। গোলশূন্য ড্রতে প্রথমার্ধ শেষ করে দুই দল। এরপর বিরতি থেকে ফিরে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় আর্জেন্টিনা। দর্শক, দ্বিতীয়ার্ধের দ্বিতীয়তম মিনিটে আনহেল ডিমারিয়ার ম্যাজিক্যাল পাস থেকে অবিশ্বাস্য গোল করে আর্জেন্টিনাকে এগিয়ে নেন lautaro martinez. ম্যাচের 47তম মিনিটে মার্টিনেজের গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর আরও আক্রমণের দ্বারা বাড়াতে থাকে তারা, কিন্তু গোলের দেখা মেলে আবারও ম্যাচের 88তম মিনিটে। দর্শক, ম্যাচের 88তম মিনিটে প্রতিপক্ষের গোল পোস্টের সামনে দুজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে আবারও অসাধারণ গোল করেন lautaro martinez. এ সময় lautaro মার্টিনেজের 88তম মিনিটের গোলের মাধ্যমে 2-0-তে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর বাকি কয়েক মিনিট লিড ধরে রেখে জয় নিশ্চিত করে আলবিসেলেস্তারা। দর্শক, ইনজুরির কারণে আজকের ম্যাচের দলের একাদশে ছিলেন না আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। সাইড বেঞ্চে বসেই পুরো ম্যাচটি দেখেছেন মেসি। এই ম্যাচে জয়ের মধ্য দিয়ে কোপা আমেরিকার প্রথমবারের মতো 9 পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। 3 ম্যাচে 3 জয় নিয়ে 9 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থানে আছে আলবিসেলেস্তারা। এই 3 ম্যাচের মধ্যে কোনো গোলই হজম করেনি আর্জেন্টিনা। দর্শক, কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হতে পারে ইকুয়েডর অথবা মেক্সিকো। প্রথম ম্যাচে কানাডাকে 2-0 গোলে হারানোর পর দ্বিতীয় ম্যাচে চিলিকে 1-0 গোলে হারিয়েছিল আর্জেন্টিনা। আর সেই দু জয়ের মধ্য দিয়ে নিশ্চিত হয়েছিল কোয়ার্টার ফাইনাল। আজকে খেলেছে আর্জেন্টিনা তাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ। সেই ম্যাচে পেরুকে 2-0 গোলে হারানোর মাধ্যমে 9 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থানে থেকে গ্রুপ পর্ব শেষ করেছে আর্জেন্টিনা। দর্শক, কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসেবে আপনি কাকে চান, ইকুয়েডর নাকি মেক্সিকো? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।